হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকেও চলে আসলাম আমি। দেখো পটলের ভুঁই, কি সুন্দর বেগুনের গাছ দেখতে পাচ্ছ। এটা পটলের ঝাং, দেখো কত সুন্দর পটলের ঝাংগুলো দেখতে অনেকই সুন্দর, দেখুন। আর এখানে হচ্ছে লঙ্কার গাছ দেখতে পাচ্ছ, কি সুন্দর লঙ্কা ধরেছে, লঙ্কা ধরেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর পটলগুলো ঝুলে আছে, দেখো এরকম দেখতে পাচ্ছ। এখানে আমার বাবা আছে, ঘাস তুলছে। এখানে বেগুন ধরেছে। এটা আমাদের পাটের শাক লাগিয়েছি খাওয়ার জন্য, দেখো। বাই বন্ধুরা, আজকের মতো বাই।